Good morning friends, welcome back to my channel. আশা রাখছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের ভালোবাসা আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে 26শে বৈশাখ, আমাদের এখানে কালী পুজো। আজকের দিনেও আমাদের এখানে কালী পুজো হয়। তো আজকে আমি উপোস থাকবো, উপোস থেকে রাতের বেলা পুজো দেবো। তো বাবু স্কুলে যাবে, যার জন্য আমি রান্না ফান্না করব। তো রান্না বান্নাগুলো কমপ্লিট করব। এখন ঘড়িতে বাজে হচ্ছে 6:30। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর আজকে হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার, মানে বেশি গরম নেই। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, মেঘ করেছে। তো চলুন দেখি রান্না বান্নাগুলো কমপ্লিট করি।
বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। তো বাবু স্কুলে যাবে, ওর জন্য ভাত হয়ে গেছে। একবারে সারাদিনের ভাত রান্না করে নিলাম, আর একটু ডাল করে নিচ্ছি, আর এদিকে ওর জন্য একটু ম্যাগি বানাচ্ছি। তুমি ভাতটা প্রায় হয়ে গেছে, ডালটাকেও ফোড়ন দিয়ে নিয়েছি। এবার ওকে আমি ভাত খাইয়ে দেব, ডিম আলু সেদ্ধ দিয়ে। তো এই যে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। এখন খালি স্কুল বাসার অপেক্ষায় ও দাঁড়িয়ে আছে, আমি ওর সঙ্গে দাঁড়িয়ে আছি স্কুল বাস আসার অপেক্ষায়। স্কুল বাস এলেই ও চলে যাবে। আর দেখুন আমাদের এখানে আজকে তো পুজো, কালী পুজো, তো আমি উপোস রয়েছি। আর এদিকে সব লাইটিং দিয়েছে, কত সুন্দর লাগবে রাতের বেলা দেখতে। আর এই যে স্কুলের বাসও চলে এসছে, ও এখন স্কুলে চলে যাচ্ছে। ও বায়না করেনি যে আমাদের এখানে কালী পুজো আজকে, আমি স্কুলে যাব না। আমার ছেলে ওই দিক দিয়ে আবার ভালো। তো আমি বাবুকে স্কুলের বাসে তুলে দিয়ে আমি চলে এলাম একটু মন্দিরে। মাকে বিসর্জন করতে নিয়ে যাবে, সব বক্স টক্স রেডি করেছে। আর এখন মায়ের বরণ হচ্ছে, সেই কারণে আমি আর দুষ্টু বুড়ি টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে এলাম। দুষ্টু বুড়ি ঘুম থেকে উঠে গেছিলো, তো ওকে একটু খাইয়ে দাইয়ে আমিও এখানে মন্দিরের সামনে চলে এলাম যে মাকে বরণ করা হচ্ছে, আমি একটু গিয়ে দেখে আসি, প্রণাম সেরে আসি। তো সেই কারণেই দেখছি সবাই এখানে চলে এসছে। মাকে নিয়ে গোটা আমাদের এলাকা ঘোরানো হবে, প্রত্যেক বছরই হয় 26শে বৈশাখ এই অনুষ্ঠানটা। তো এই যে মাকে দেখুন মন্দির থেকে বার করা হয়ে গেছে। এখন এখানে নিয়ে মাকে নিয়ে বেরোনোর জন্য এই ট্রাক্টরের ওপরে রেখেছে। এবার যে যে বরণ করছে বরণ করে নিচ্ছে। তো এখানে দেখুন তখন গান চলছিল, এই বাবুটা কত সুন্দর ডান্স করছে, একেবারে ছোট একটি পুচকি বাবু। তো এদিকে মাঠে মেলা বসেছে, নানান ধরনের অনুষ্ঠানও হবে, ফাংশান হবে। তো এই যে মন্দিরটাও খুব সুন্দর করে সাজিয়েছে। রাতের বেলা দেখতে দারুণ লাগবে, দেখবেন। আমি আসবো, আপনাদেরকে দেখাবো। মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর আমি দুষ্টুবুড়িকে নিয়ে এখন বাড়ির দিকে টুকটুক করে হাঁটতে হাঁটতে যাচ্ছে। আর দুষ্টুবুড়ি দেখুন টাটা করছে সকলকে। তো গোটা রাস্তাটা লাইটিং করেছে। এখন মাকে নিয়ে বেরিয়ে পড়েছে দেখুন ট্রাক্টরে করে। আর প্রচুর লোক যাচ্ছে মায়ের সঙ্গে, প্রচুর লোক যাচ্ছে। প্রথমে তো মা যাচ্ছে, আর পেছন পেছন বক্স নিয়ে দেখুন গোটা এলাকার লোক যাচ্ছে। আমি যাব না, কারণ উপোস করে আছি। এখন গোটা আমাদের এরিয়াটা ঘুরবে, অনেক দূর পর্যন্ত ঘুরবে, আমার কষ্ট হয়ে যাবে, আমি মাথা ঘুরে পড়ে যাব, সেই জন্যই আমি যাচ্ছি না। কিন্তু এলাকার সমস্ত গ্রামবাসীরাই যাচ্ছে, বয়স্করা যাচ্ছে না, কিন্তু ইয়ং জেনারেশনের প্রত্যেকটা লোকই যাচ্ছে। আর তারা সবাই মিলে খুবই আনন্দ করবে। আমিও প্রত্যেকটা অনুষ্ঠানেই পার্টিসিপেট করি, কিন্তু এই যে আমি উপোস রয়েছি, আমার কষ্ট হয়ে যাবে, মাথা ঘুরে পড়ে যাব, তার জন্য আমি যাচ্ছি না। কিন্তু দেখুন প্রচুর লোক যাচ্ছে, আর সবাই কিন্তু খুবই নাচ করছে, খুব ভালো নাচ করছে, আর সবাই খুব আনন্দ করছে। আর আমাদের এখানে মানে 12 মাসে 13 পার্বণ কি 14, 15, 16, মানে কোনো ঠিক নেই, 12 মাসে 24 পার্বণ হয়। মানে প্রত্যেকটা অনুষ্ঠানেই আমাদের মানে খুবই আনন্দ হয়। এখন মাকে নিয়ে ফেরার পালা, মানে বিসর্জন করতে যাবে, তো মাকে নিয়ে এখন সব ফিরছে। মানে এটা অনেকক্ষণ পরের ফিরছে, তখন ঘড়িতে বেজে গেছিলো প্রায় 2টো 2:30, আর বেরিয়েছিল তখন বেজেছিল 10টা 11টা। তো এখন 2:30 3টে বেজে গেছে। আর সবাই কিন্তু নেচে কিন্তু একটুও ক্লান্ত হয়নি, এখনও পর্যন্ত ফুল এনার্জি রয়েছে। সবাই দেখুন দুর্দান্ত নাচ করছে, খুবই আনন্দ করেছে। আর আমাদের এখানে কিন্তু যে কোনো অনুষ্ঠানেই সবাই অংশগ্রহণ করে, সবাই আনন্দ করে। মানে আমাদের এখানে সকলের মধ্যে মিলমিশটা আছে। দেখুন কত লোক গেছিলো, কত লোক গেছিলো, আর সবাই খুবই সুন্দর নাচ করছে। কারোর কিন্তু এনার্জি একটুকুও কমেনি। দেখছি প্রথমে যাওয়ার সময় সেরকম এনার্জি। তো বন্ধুরা, আমি স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো করার জন্য। আর আমি প্রথমে গোপু সোনাকে স্নান করিয়ে নেব। তো দেখুন গোপু সোনা বসে আছে, এখন ওকে আমি স্নান করিয়ে দেব।
তো স্নান করানো কমপ্লিট করে সুন্দর একটা ড্রেস পরিয়ে দিয়েছি। আর আমি তো গোপু সোনার সমস্ত জামা কাপড়ই কাটিয়ে পরাই, মানে কেনা জামা কাপড় খুবই কম পরাই, তো সেই কারণেই একই কালারের অনেকগুলো জামা হয়ে যায়। তো আমি পুজো করা কমপ্লিট হয়ে গেছে। মা লক্ষ্মীকেও সেদিন ছিল বৃহস্পতিবার, তো মা লক্ষ্মীকেও পুজো করে নিয়েছিলাম। তো আমার পুজো করা কমপ্লিট হয়ে তো বৃষ্টি পড়া তো দেখছি বন্ধ হয়ে গেছে। এখন বৃষ্টি পড়া বন্ধ হয়েছে বলেই মাকে আনতে যাবে, আরও আগে আনতে যেত, তো বৃষ্টি পড়ার কারণেই মাকে আনতে যেতে দেরি হচ্ছিল। তো এখন প্রচুর পরিমাণের বাজি ফাটানো হবে, বাজি ফাটিয়ে মাকে আবার নিয়ে আসা হবে। তো দেখুন সবাই মিলে যাচ্ছে। তো আমি জানলার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে গান শুনছিলাম, সুন্দর গান হচ্ছে, শ্যামা সঙ্গীত হচ্ছিল। তো দেখতে পাচ্ছি যে মাকে নিয়ে আসছে, তো আমি এখন নিচে চলে এসেছি। তো দেখুন আবার বাজি ফাটাতে ফাটাতে আসছে, মাকে নিয়ে চলে এসছে। সবাই খুব আনন্দ করছে।
তো বন্ধুরা দেখুন আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন যাচ্ছি, মায়ের পুজো হবে সেখানেই। এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 11:45, দেখুন 11:45 বাজে ঘড়িতে। আর আমি এই যে রেডি হয়ে নিয়েছি, আর সবাই ঘুমিয়ে গেছে, কিন্তু দুষ্টু বুড়ি ঘুমায়নি। ও বুঝতে পেরে গেছে যে মা পুজো দিতে যাবে, ওর জন্য কান্নাকাটি করছিল, যার জন্য আমি আস্তে করে বেরিয়ে এসেছি বাইরে। তো চলুন আস্তে আস্তে করে এগোই মন্দিরের দিকে।
সবাই মিলে রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি মন্দিরে। তো এখন ঘড়িতে বেজে গেছে 12টা, তো মায়ের পুজো এক্ষুনি শুরু হয়ে যাবে। তো আমরা সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি। চলুন আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে।
তো বলছিলাম না সকালবেলাতে যে মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে, দেখুন এখন লাইটিংগুলো জ্বালিয়ে দিয়েছে আর মন্দিরটাকে পুরো এত সুন্দর দুর্দান্ত লাগছে। এই দূর থেকেই দেখুন এত সুন্দর লাগছে, মোবাইলে অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু চারিদিকে রজনীগন্ধা ফুল দিয়ে লাইট দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে মায়ের মন্দিরটা, পুরো মন প্রাণ ভরে যাচ্ছে, এত সুন্দর লাগছে। আর রজনীগন্ধা ফুলের সেন্ট, ও মন পুরো ভরে গেছে। আমাদের আগে অনেকেই চলে এসছে মন্দিরে, আপনারা মাকে প্রণাম করে নিন। এখানে ঠাকুরমশাই সব জোগাড় যন্ত্র করছে, মায়ের পুজো এক্ষুনি শুরু হয়ে যাবে। তো সবাই এসে যার যার আসন গ্রহণ করেছে। আমাদের আসতে দেরি হয়ে গেছে, আসলে ছেলে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, কিন্তু আমাদের আগে সবাই এসে পৌঁছে গেছে। তো আমরা এখানে ধূপ জ্বালিয়ে নিলাম, মাকে প্রণাম করে ধূপ জ্বালিয়ে বসে পড়েছি এখানে। আর ঠাকুরমশাইও পুজোতে বসে গেছেন। দেখুন কি দারুণ সাজিয়েছে পুরো, মানে এখানে বসে মনটা এত ভালো হয়ে গেল, মানে কি বলবো, মায়ের সামনে বসে মনটা পুরো ভালো হয়ে গেল। আর মন্দিরটাকে সবাই এত সুন্দর করে সাজিয়েছে, দেখে মন প্রাণ সব জুড়িয়ে গেল। আর সবাই বসে আছে, সুন্দর পুজো করছে ঠাকুরমশাই। আমরাও এখানে বসে পড়েছি। এখন ঘড়িতে বেজে গেছে 1:19। তো ঠাকুরমশাই পুজোতে বসে গেছেন।
ওম ক্লিং শ্রীমন মহাকাল ভৈরব সহিত শ্রীমদ্ দক্ষিণা কালিকে দেবী ইয়া গচ্ছত ইয়া গচ্ছ।
তো এখন ঠাকুরমশাই আরতি করছেন। আরতি করার পরে আমরা অঞ্জলি দেব সবাই মিলে। তো এখন ঘড়িতে প্রায় 2:40 বাজে। তো এখন অঞ্জলি শুরু হবে আরতির পরে। তো সবাই এখানে বন্ধুরা অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো অঞ্জলি দিয়ে সবার কাছে ফুলগুলো রেখে দিয়েছিল, এখন সেই ফুলগুলোই মায়ের চরণে গিয়ে দেবে, তার জন্য সবাই উঠে দাঁড়িয়ে আছে। তো খুব সুন্দর পুজো হলো। তো এখন পুজো শেষ হয়ে গেছে, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখানে প্রণাম করে এখানেই মানে খিচুড়ি প্রসাদ করেছে, যে মানে যারা উপোস থেকে পুজো করেছে তারা এখন তাদের জন্য এখন খিচুড়ি প্রসাদ ওখানে দেয়া হবে। তো এখন বেজে গেছে 3:52। তো আমরা এখন যাচ্ছি, আর আমাদের আগে অনেকে চলে গেছে, আমরা ওখানে একটু দাঁড়িয়েছিলাম, দিয়ে দেখছি ওখানে অনেকটা ভিড় হয়ে গেছে, সবাই প্রসাদ নিয়ে তারপরে বাড়ি যাবে, মানে সবার উপোস ভাঙা হবে, কারণ সারা দিন উপোস করেছিল। তো উপোস ভেঙে তারপরে সবাই প্রসাদ নিয়ে বাড়িতে যাবে।
এ বসে পড়ছে, বসাই খাওয়াচ্ছে।
তো আমরাও দাঁড়িয়েছিলাম, কারণ সবাই আমাদের আগে যারা এসেছিলো তারা বসে গেছিলো খেতে।
তো ওইখানে
ভেতরে টেবিল চেয়ারের ব্যবস্থা করা হয়েছিল, কারণ ওইটুকু টেবিল চেয়ারে কোনো কাজ হবে না, কারণ অনেকেই এখন দাঁড়িয়ে আছে ওদের জন্য। এখন আবার বাইরে মানে রাস্তাতে সবাইকে বসার ব্যবস্থা করা হয়েছে। তো আমাদের এখানে একটা টেবিল ছিল বেঞ্চের মতো, তো আমরা সেখানে প্রসাদ নিয়ে চলে এসেছি। আমরা প্রসাদ খাচ্ছি, আর এদিকে নিচেতে সবাইকে বসিয়ে দেওয়া হয়েছিল, কারণ এত লোক ওইটুকু টেবিল চেয়ারে কোনো কাজ হবে।
তো বন্ধুরা, আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আমাদের খিচুড়ি প্রসাদও খেয়ে চলে এসেছি। এখন ঘড়িতে বেজে গেছে 4:30। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। তো সকলকে টাটা।